নমস্কার শ্রোতা বন্ধু, আপনি কি জানেন ছোট ছোট দেখতে এই ভাজা কুমড়োর বীজ আসলে একটা শক্তিশালী সুপারফুড? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রতিদিনের খাদ্য তালিকায় একটু জায়গা করে নিলেই এটি দিতে পারে শক্তিশালী ইমিউন সাপোর্ট, ভালো ঘুম, এমনকি হৃদযন্ত্র ও প্রোস্টেটের সুস্থতা পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমরা জানব কুমড়োর বীজের অসাধারণ পুষ্টিগুণ, শরীরের কোন কোন সমস্যা দূর করতে এটি সহায়তা করে, কারা খেতে পারেন নিয়মিত, আবার কারা সতর্ক থাকবেন, আর প্রতি একশো গ্রামে কী পরিমাণ প্রোটিন, ফ্যাট ও খনিজ উপাদান থাকে তার বৈজ্ঞানিক তথ্য। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন কিছু সতর্কতা যেগুলো না জানলে উপকারের বদলে হতে পারে ক্ষতি। চলুন শুরু করা যাক আমাদের আজকের স্বাস্থ্যভিত্তিক এই জার্নি। চলুন শুরুতেই জেনে নিই ভাজা কুমড়োর বীজ আসলে কি। আমরা সবাই কুমড়ো ফল চিনি, রান্নায় ব্যবহার করি, অনেকেই খুব পছন্দও করি। এই কুমড়োর ভেতরে থাকে অনেকগুলো ছোট ছোট সাদা রঙের বীজ। এই বীজগুলোই যত গুণের উৎস। সাধারণত কুমড়ো কেটে তার ভিতরের বীজ আলাদা করা হয়, তারপর ভালো করে ধুয়ে রোদে শুকনো হয় এবং শেষে হালকা ভেজে বা রোস্ট করে সংরক্ষণ করা হয়। এগুলো খেতে হয় একটু বাদামের মতো ক্রিস্পি, হালকা লবণ দিলে তো কথাই নেই। একদিকে যেমন পুষ্টিকর, অন্যদিকে স্ন্যাক্স হিসেবেও দারুণ জনপ্রিয়। বাচ্চা থেকে বুড়ো সকলে খেতে পারে, শুধু জানতে হবে কতটা এবং কিভাবে। চলুন এবার দেখি এর মধ্যে কি কি পুষ্টিগুণ লুকিয়ে আছে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ভাজা কুমড়োর বীজে আসলে কি কি পুষ্টিগুণ আছে প্রতি একশো গ্রামে। আপনি যদি একশো গ্রাম কুমড়োর ভাজা বীজ খান তাহলে আপনি পাচ্ছেন ক্যালোরি প্রায় পাঁচশো ষাট কিলো ক্যালোরি, যা অনেকক্ষণ এনার্জি ধরে রাখতে সাহায্য করে। প্রোটিন প্রায় ত্রিশ গ্রাম, এক কথায় এটা এক ধরনের উদ্ভিজ প্রোটিন পাওয়ার হাউস। চর্বি ফ্যাট প্রায় উনপঞ্চাশ গ্রাম, তবে ভয় পাবেন না, এটা মূলত স্বাস্থ্যকর ফ্যাট যেমন ওমেগা থ্রি ও ওমেগা সিক্স। কার্বোহাইড্রেট মাত্র দশ গ্রাম, যা অনেকটাই ধীরে হজম হয়, তাই রক্তে শর্করা হঠাৎ বাড়ায় না। ডায়েটারি ফাইবার প্রায় ছয় গ্রাম, যা হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়াও আছে একগুচ্ছ অত্যাবশ্যক খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট। ম্যাগনেসিয়াম হাড় ও হৃৎপিণ্ডের জন্য, জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য, আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, ভিটামিন ই ত্বক ও চুলের জন্য উপকারী এবং নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল কমাতে সাহায্য করে।
সংক্ষেপে বললে, এক মুঠো কুমড়োর বীজ মানেই protein, mineral, healthy fat, antioxidant সব একসাথে। আর এজন্যই একে বলা হয় সুপার সিড। চলুন এবার জেনে নিই এই সুপার সিড আমাদের শরীরে কি কি উপকার করে। এতক্ষণে আমরা জেনে গেছি ভাজা কুমড়োর বীজে কি কি পুষ্টি উপাদান আছে। এবার চলুন জেনে নিই এই ছোট ছোট বীজগুলো কিভাবে আমাদের শরীরকে উপকার করে। হৃদযন্ত্রের সুরক্ষা দেয়। কুমড়োর বীজে আছে প্রচুর ম্যাগনেসিয়াম ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ভালো ঘুমের জন্য সহায়ক। এতে থাকে ট্রিপ্টোফ্যান নামে এক বিশেষ অ্যামিনো অ্যাসিড, যা শরীরে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন তৈরি করে, ফলে মানসিক চাপ কমে ও ঘুমের মান উন্নত হয়। পুরুষদের প্রোস্টেট স্বাস্থ্য রক্ষা করে। এতে আছে জিঙ্ক, যা প্রোস্টেট গ্রন্থির সঠিক কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত খেলে প্রোস্টেট বড় হয়ে যাওয়া বা সংক্রমণের ঝুঁকি কমে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, আর ম্যাগনেসিয়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী একটি খাবার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট মিলে শরীরকে করে তোলে রোগ প্রতিরোধে দক্ষ। সর্দি, কাশি, সংক্রমণ বা ভাইরাস প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখতে পারে। হাড়ের গঠন মজবুত করে। ম্যাগনেসিয়াম, ফসফরাস ও জিঙ্ক এই তিনটি খনিজ উপাদান হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। বিশেষ করে মেনোপজ পরবর্তী মহিলাদের জন্য খুব উপকারী। ত্বক ও চুলের যত্নে ভিটামিন ই ত্বককে রাখে তরতাজা ও উজ্জ্বল, আর হেলদি ফ্যাটস চুলে আনে চকচকে ভাব ও স্বাস্থ্য। এক কথায় ভিতর থেকে সৌন্দর্য বাড়াতে সাহায্য করে। এত উপকার একসাথে খুব কম খাবারে পাওয়া যায়। কুমড়োর বীজ যেন প্রকৃতির এক নির্ভরযোগ্য পুষ্টি ট্যাবলেট, যেটা খেতে মজাদার আর শরীরের প্রায় প্রতিটি অঙ্গে কাজ করে। এত উপকারিতা শুনে এখন নিশ্চয়ই আপনার প্রশ্ন, এই ভাজা কুমড়োর বীজ কতটুকু খাওয়া নিরাপদ আর কারা এটা খেতে পারবেন নিয়মিত? সাধারণভাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন কুড়ি থেকে তিরিশ গ্রাম পর্যন্ত ভাজা কুমড়োর বীজ খেতে পারেন, অর্থাৎ এক থেকে দুই টেবিল চামচের মতো পরিমাণ। এটা আপনি চাইলে সকালে খালি পেটে, দুপুরে স্যালাডের উপরে ছড়িয়ে অথবা বিকেলে হালকা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। বিশেষভাবে যাদের উপকার হতে পারে যাদের হৃদরোগ বা কোলেস্টেরল সমস্যা আছে, ডায়াবেটিস রোগীরা, কারণ এটা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। যাদের ঘুমের সমস্যা রয়েছে অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, বারবার ঠান্ডা লাগে, সংক্রমণ হয়, এছাড়া বাচ্চা, বয়স্ক সবার জন্যই উপকারী। তবে পরিমাণটা হতে হবে মাপ মতো। মনে রাখবেন, এটা সুপারফুড হলেও বেশি খেলে হিতে বিপরীত হতে পারে। ঠিক সেই কথাই আমরা বলবো পরের অংশে, কারা খাবেন না বা কবে খাওয়া উচিত নয়। যদিও ভাজা কুমড়োর বীজ একটি অসাধারণ পুষ্টিকর খাবার, তবুও কিছু সতর্কতা অবশ্যই মাথায় রাখা দরকার। অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। কুমড়োর বীজে ক্যালোরি ও ফ্যাট উভয়ই বেশি। প্রতিদিন অতিরিক্ত পরিমাণে খেলে ওজন বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি হতে পারে, তাই পরিমাণ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কিডনি রোগীদের জন্য সতর্কতা, এতে রয়েছে উচ্চমাত্রায় ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা কিডনি দুর্বল হলে শরীরে জমে যেতে পারে এবং সমস্যা তৈরি করতে পারে। যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যাদের অ্যালার্জি হতে পারে, অনেকের বীজজাত খাবারে অ্যালার্জি থাকে, যেমন চুলকানি, ফোলা বা শ্বাসকষ্ট। এই ধরনের লক্ষণ থাকলে কুমড়োর বীজ সম্পূর্ণ এড়িয়ে চলুন। অতিরিক্ত ভাজা বা লবণযুক্ত কুমড়ো বীজ এড়িয়ে চলুন। বাজারে অনেক সময় বেশি ভাজা ও অতিরিক্ত লবণ দেয়া কুমড়োর বীজ বিক্রি হয়। এগুলো উচ্চ রক্তচাপ বা অ্যাসিডিটির কারণ হতে পারে। সবচেয়ে ভালো হলো হালকা ভাজা, অল্প লবণ বা একেবারে লবণহীন বীজ খাওয়া। সব খাবারের মতো কুমড়োর বীজও হতে পারে উপকারী যদি সঠিক পরিমাণে ও সঠিকভাবে খাওয়া হয়, অন্যথায় উপকারের বদলে ক্ষতি ডেকে আনতে পারে। শেষ কথা একটাই, ভাজা কুমড়োর বীজ দেখতে যতই ছোট হোক, স্বাস্থ্যগত দিক থেকে এক একটা পুষ্টির খনি। এতে আছে এমন সব উপাদান যা আমাদের হৃদয় থেকে হাড়, ত্বক থেকে রোগ প্রতিরোধ, প্রতিটি অঙ্গে কাজ করে। প্রতিদিন মাত্র এক দুই চামচ খাওয়ার অভ্যাস করলেই আপনি পেতে পারেন এর অসংখ্য উপকার। এটা কোনো ওষুধ নয়, বরং প্রকৃতির দেওয়া একটি সুপারফুড। তবে মনে রাখবেন, সব ভালো জিনিসেরও একটা সীমা থাকা দরকার। অতিরিক্ত খেলে হতে পারে উল্টো ক্ষতি। আর কিছু বিশেষ শারীরিক অবস্থায়, যেমন কিডনির সমস্যা বা অ্যালার্জি, তখন অবশ্যই সতর্ক থাকতে হবে। তাই বুঝে শুনে পরিমিত পরিমাণে কুমড়োর বীজ খেলে আপনিও আপনার পরিবার আরও স্বাস্থ্যকর, আরও সচেতন হয়ে উঠবেন একদম প্রাকৃতিকভাবে। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও এই পুষ্টিকর তথ্য জানতে পারে। কমেন্টে লিখে জানান আপনি কি আগে কখনো ভাজা কুমড়োর বীজ খেয়েছেন, আর খেলে কিভাবে খান, স্ন্যাক্স হিসেবে নাকি সালাদের সাথে। আর যদি আপনি এমন বৈজ্ঞানিক ও স্বাস্থ্যকর খাবার নিয়ে আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার স্বাস্থ্য হোক প্রাকৃতিক ও শক্তিশালী। নমস্কার বন্ধু।